বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো গাড়ি সম্পর্কে। তো যাদের পুরাতন গাড়ি আছে তারাও কিন্তু বাসায় বসে থেকে আপনারা এই গাড়িটি কাজ করতে পারবেন। তো এই কাজটা হলো মূলত আপনাদের তেল খরচা কম হবে এবং গাড়ি আপনার ঝালাই কোনো খুলবে না। এর একটা কারণ হচ্ছে এটা হচ্ছে ওয়েট কম বেশি। আপনাদের গাড়ি দেখবেন অনেক সময় ধান মাড়াই করার সময় ভাইব্রেশন হয়, একটু কাঁপে। এটা কেন কাঁপে আপনারা হয়তো অনেকে জানেন না। তো এই বিষয়ে আজকে আমরা একটু কথা বলবো। তো আমাদের এই গাড়িটা একটু বুঝে দেই আমি আপনাদেরকে। যেমন এই যে গোলাইটা আছে, এই গোলাইটা আমরা একটু প্রথমে আপনার দাগ দিয়ে নিব। এখানে এই মনে করেন চক দিয়ে একটু দাগ দিয়ে নিব এই বরাবর, ঠিক আছে। তো দাগ দিয়ে নেওয়ার পর আমরা একটু দেখেন একটু নিচে ঘুরে দিয়ে ছাড়ে দেবো। দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আবার উপরে উঠে যাবে। দেখেন আমি কিন্তু ছেড়ে দিয়েছি এখানে, দেখেন এই ছেড়ে দিলাম, এই ছেড়ে দিয়েছি আমি এখানে। দেখেন আবার ঘুরতেছে, এটা আবার ঘুরে আসতেছে। কারণ কি জানেন, এটা হচ্ছে ওজনটা কম বেশি হয়ে গেছে। আপনাদের আগেকার যে যুগের ডাড়িপাল্লা ছিল, মানে ডাড়িপাল্লা বলতে একদিকে ওজন কম একদিকে ওজন বেশি হয়ে যেত। এই সিস্টেমটা কিন্তু ঠিক এরকমই এখানেও। আর ডাড়িপাল্লার মতো কিন্তু সব দিকে সমান সমান থাকে, এটা আপনাকে দেখতে হবে এখানে। যেমন দেখেন এটা কিন্তু ঘুরে আবার এখানে আসলো। তো এইটুকু ওয়েট কিন্তু এখানে আছে। আমাদের এই গাড়িতে আমাদের ওয়ার্কাররা কিন্তু ওয়েটটা মোটামুটি অ্যাকুরেট করছে, তারপরে একটু ওয়েট আছে, এই জন্য আমি দেখাতে পারতেছি। আর আপনাদের যেগুলো পুরাতন গাড়ি, ওগুলো পুরাতন গাড়িতে আপনারা বেলগুলো ফালাই দিবেন, বেল ফালাই দিয়ে চেক করবেন, আরও ভালো বুঝতে পারবেন। কারণ আপনাদের বিয়ারিংগুলো ফ্রি হয়ে যায় এবং তখন আরও ভালো বোঝা যায়। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই ওয়েটটা কীভাবে অ্যাকুরেট করবেন, এটা যেন না উঠে আসে উপরের দিকে, এটা কীভাবে আপনারা অ্যাকুরেট করবেন আমি ওটা আপনাদের এখন দেখাবো। তো দর্শক, এখানে যে ঝুলটা খাচ্ছিল, এই ঝুলটা আর খাবা না, এখানে আমরা একটা ওয়েট লাগাই দেবো। তো ওয়েটটা কীভাবে লাগাবো এবং কী ওয়েট লাগাবো একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ওয়েটটা লাগাতে হবে আপনাদেরকে, এই যে আমাদের এখানে যে একটা অ্যাঙ্গেল আছে, ভিতরে কিন্তু আমাদের 12টা অ্যাঙ্গেল আছে। তো এখানে উপরে একটা অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলটা ধরে আপনার নিচে মুখের দিকে নিয়ে আসবেন। কোন মুখে? যেখানে ধান ঢোকানো হয়।
এখন ওই অ্যাঙ্গেলটা নিয়ে আসতে হবে।
তো ওই অ্যাঙ্গেলটা আমরা একটু আইডিয়া করে দেখেন, ওই অ্যাঙ্গেলটা এখন আমরা একটু আইডিয়া করে নিয়ে আসবো।
আরও নিচে,
এই যে দেখেন এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে। এই অ্যাঙ্গেলটা আমরা আর একটু নিচে নিয়ে আসে, এই দেখেন এখানে আপনাদের ভিতরে ঢুকাই দিলাম।
আরও নিচে নাও,
এই দেখেন এখানে আপনার ঝালাই করে নেবেন ভালোভাবে, তাছাড়া আপনার খুলে যাবে।
আগে চেক করবেন।
তো দর্শক, এটা আমরা এখন চেক করবো কেমনে, একটু আপনাদের দেখাচ্ছি। যেমন দেখেন এই দাগটা এখন এখানে আছে, তো এটা আমরা একটু সামনে এগিয়ে ছাড়া দেবো। দেখেন দেখেন এটা কিন্তু এখন বর্তমানে এই জায়গাতে আছে, যেটা ছাড় দিচ্ছি, মানে এটা উপরে যাচ্ছে আর নিচেও আসতেছে না, যে জায়গায় ছাড় দিচ্ছি ওই জায়গায় থাকতেছে। এটা এইভাবে অ্যাকুরেট করতে হবে। এটা যদি একটু উপরে ওঠে তাহলে আপনার আরেকটু আপনার ওয়েট দিবেন, মানে আরেকটু কিছু ওজন দিয়ে আপনার ওখানে ধরাই দিবেন। আর আমি এই কাজটা আপনার করলাম ঢাকনি কিন্তু রাখা অবস্থায়। আমরা যেহেতু এই বিষয়ে একটু এক্সপার্ট, আমরা কিন্তু ঢাকনি রাখা অবস্থায় করছি। আপনারা অবশ্যই ঢাকনি খুলে ভালোভাবে দেখে শুনে কাজ করে নেবেন, ঠিক আছে। আর এই যে যেমন দেখেন এর নিচে এসে একটু ছাড় দেবো, এই দাগটা খেয়াল করবেন একটু, এই দাগ দেখেন, এই দাগটা খেয়াল করবেন, এই দাগটা দেখেন, এই দেখেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা এই উপরে ঢোল সহকারে আমাদের এপাশে যে ফ্যান আছে, এই ফ্যানটা একটু দেখান। এপাশে ফ্যানটাও আমাদের কিন্তু ওয়েট মারতে হবে। এই উপরের ঢোল, এই নিচের ফ্যান, আর এই যে অটো, এই যে অটো আছে, এই যে পাশে অটো, এই অটো, এটা কিন্তু ওয়েট মারতে হয়। তো এইভাবে আমাদের এই 1 2 3টা জিনিসে আপনারা ওয়েট মারে নেবেন, আপনাদের ইনশাল্লাহ তেল খরচ কম হবে এবং আপনাদের গাড়ি কোনো ঝালাই খুলবে না, গাড়ি ভাইব্রেশন করবে না, গাড়ি চালায় শান্তি পাবেন। অনেকে বলেন যে ইঞ্জিনের সাইসেস ফেটে যায়। ইঞ্জিনের সাইসেস ফেটে যাওয়ার কিন্তু মেন কারণই হচ্ছে আপনার গাড়িতে ওয়েট থাকা। আজকে দেখা গেল আমাদের যেগুলো পুরাতন গাড়ি আছে, আমাদের অনেক কাস্টমার যাদের কাছে পুরাতন গাড়ি আছে বা অন্যান্য কোম্পানি যাদের কাছে গাড়ি আছে, তারা অবশ্যই এই কাজটা করে নেবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমি আসলে একটু হলেও হ্যাপি হবো। যাই হোক, ভিডিও করা সার্থক হবে। তো ভিউয়ার্স, আমি একটু ফ্যানটা দেখাবো আপনাদের ফ্যানে কীভাবে ওয়েট মারবেন। তো ফ্যানটার সিস্টেমটা একটু কিন্তু আলাদা। কীভাবে আলাদা? এই যে দেখেন ফ্যানের পাখাটা আছে, এই পাখাতে আমরা কিন্তু পাতি লাগাতে হবে। এই যেমন দেখেন এখানে কিন্তু পাতি লাগা আছে আমাদের, এই যে পাতি লাগা আছে এখানে, এই পাতি বরাবর আমরা পাতি মারবো। এটা ওই বরাবরের মতোই আপনারা ঘুরাবেন, এভাবে হাত দিয়ে ঘুরায় চেক করে দেখবেন যে এটা কি উপরে উঠতেছে নাকি আবার। এই দেখেন এটাতে কিন্তু আমাদের ওয়েট নাই, তারপরে একটু হলেও আছে মনে হচ্ছে, কিন্তু ওয়েট নাই, আমাদের ওয়েটটা অ্যাকুরেট করা আছে। যদি এটা উপরে উঠে যেত তাহলে কি বুঝতেন যে উপরে পাখায় ওয়েট কম, তাহলে উপরে পাখাটা নিচে ধরে নিয়ে আসে, নিচে নিয়ে আসে, উপরে পাখা এখানে পাতি মারা দেওয়া লাগতো, এই পাশে নিচের দিকে পাতি মারা দেওয়া লাগতো। মানে যেটা আপনার নিচে থাকবে পাখার সবসময় আপনারা নিচের দিকে মারবেন, তাছাড়া উপরের দিকে মারলে ভুসি ধরবে। আর ওয়েটটা মারার সিস্টেমটা হচ্ছে যেটা আপনার নিচের দিকে আসবে সেটা হচ্ছে ওজনটা বেশি, আর যেটা উপরের দিকে উঠতেছে সেটা ওজনটা কম। ওই উপরের দিকে ওই জিনিসটা ধরে নিয়ে আসে আপনারা ওখানে লোহা বা আপনার ওয়েট কিছু লাগাই দেবেন, যে ঝালাই করে দেবেন। আর এই আরেকটা জিনিস যে অটো, এই যে অটোটা কীভাবে মারবেন, অটোটা অবশ্যই ঢাকনি খুলতে হবে, আপনাদের এই ঢাকনি খুলতে হবে। এই ঢাকনি খুলে এই যে নাট আছে, এই পাশে দুটো নাট আছে, নিচে দুটো নাট আছে, এই যে পাশে দেখেন, এই ঢাকনিটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর তার আগে মুখ খুলতে হবে কিন্তু, এই মুখ খুলবেন, তারপর ঢাকনি খুলবেন, খুলে এখানে ভিতরে অ্যাঙ্গেল আছে, আবার এটা বরাবরের মতো ঘুরাবেন। আপনারা এটা ঘুরাবেন, ঘুরে দেখে যেখানে আপনারা ওজন কম বেশি হচ্ছে সেখানে আপনারা কিন্তু লাগাই দেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, তার আগে আমি আরেকটা কথা বলি, এই কাজটা করতে হলে অবশ্যই আপনাদের পুরো গাড়ির বেল্ট সিস্টেম খুলতে হবে কিন্তু। পুরো গাড়ির বেল্ট খুলে আপনারা একটা ওয়ার্কশপে গিয়ে সুন্দরভাবে কাজটা করে নেবেন। প্রয়োজনে আমার ভিডিওটা আপনাদের মিস্ত্রি ভাইকে দেখাবেন, ইনশাআল্লাহ ও কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো ভিউয়ার্স, যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যদি নতুন কেউ হয় থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.